العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. اللهم حبب إلينا الإيمان وزينه في قلوبنا وكره إلينا الكفر والفسوق والعصيان. اللهم نبّر قلوبنا بنور القرآن وزين أخلاقنا بزينة القرآن ونجنا من النار بالقرآن، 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 وأدخلنا الجنة بالقرآن. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. اللهم اغفر لنا ولوالدينا ولأستاذنا ولشيخنا ولمشايخنا ولأحبابنا ولأزواجنا ولذرياتنا ولذرياتنا ولمن له حق علينا ولجميع المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات الأحياء منهم والأموات برحمتك يا أرحم الراحمين. يا حي يا قيوم برحمتك نستغيث. يا أول الأولين يا آخر الآخرين يا ذا القوة المتين يا راحم المساكين يا راحم المساكين ইয়া রাহিমাল মাসাকিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আল্লাহ, ইয়া রাব্বাল আলামিন, ইয়া রাব্বাস সামাওয়াতি ওয়াল আরদি, ইয়া রাব্বাল ইনসি ওয়াল জান, ইয়া রাব্বাল বাইতিল আতীক, ইয়া রাহমাতাল লিল ইয়া রাব্বাল আলামিন। ওগো দয়াময় মেহেরবান আল্লাহ, তুমি তোমার কুদরতের চোখ দিয়ে চেয়ে চেয়ে দেখো, ঝাপাড়িয়া জামিয়াতুল ইসলামিয়া মাদ্রাসার ইন্তেজামে সালানা 2 দিন মাহফিলের আখিরি মুহূর্তে হাজার হাজার মানুষ, রাত্রি গভীর হয়ে গেছে, জান্নাতি এরিয়া ছাড়ে নাই। রাত্রি গভীর হয়ে গেছে, জান্নাতি এরিয়া ছাড়ে নাই। বাড়ির সুন্দর বিছানা ফাইলা রেখা দুলার আসনের ভিতরে বসছে। আল্লাহ, তুমি তোমার কুদরতের চোখ দিয়ে চেয়ে চেয়ে দেখো, সারাক্ষণ পর্যন্ত কোরআন হাদিসের বর্ণনা শোনার পরে ভিক্ষুকের মতো হাত উঠাইছি, সবাই যে চোখের পানি ছেড়ে দিয়া কান্দে। তুমি তো অন্তর্যামী আল্লাহ, প্রত্যেকের দিলের দিকে তাকায় দেখো কার অন্তরে কোন ব্যথার আগুন জ্বলে গো আল্লাহ। কার অন্তরের ভিতরে পিতা হারানের ব্যথার আগুন, কার অন্তরের ভিতরে মা হারানের ব্যথার আগুন, কার অন্তরের ভিতরে স্ত্রী হারানের ব্যথার আগুন, কার অন্তরের ভিতরে কলিজার টুকরা সন্তান হারানের ব্যথার আগুন, কার অন্তরে বাবা মা নানা নানি দাদা দাদি হারানের ব্যথার আগুন। কেউ তো আমার মতো থাকতে পারে, নিজেই শ্বশুর শাশুড়ির জানাজার নামাজ পড়ে কবরে নামাইছে। আল্লাহ জানি না আপন জনরা কবরের ভিতরে কে কোন হালতে আছে। আল্লাহ দুনিয়াতে কত মানুষের কবরের ভিতর থেকে আগুন বের হওয়ার খবর পাওয়া গেল, কত মানুষের কবরের ভিতরে সাপ বিচ্ছু দেখা গেল, কত মানুষের কবরের ভিতরে থেকে দুয়া বের হইল। আল্লাহ জানি না আমাদের আপনজনরা কবরের ভিতরে কে কোন হালতে আছে। ওগো দয়ার সাগর করুণার আধার, তোমার কুদরতের পা জড়া ধরে বলি, আমাদের আপনজনদের কাউকেই তুমি কবরে মাইরো না, আমাদের আপনজনদের কাউকেই তুমি কবরের ভিতরে শাস্তি দিও না গো আল্লাহ। আমাদের প্রত্যেকের আপনজনের কবরগুলি তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও রব্বুল আলামিন। বিশেষ করে মাদ্রাসার প্রতিষ্ঠাতা, মাদ্রাসার মুহতামিম সাহেব, সভাপতি সাহেবের আব্বাজান রব্বুল আলামিন কয়েক বছর আগে এই দিনে এই দুনিয়া থেকে চলে গেছে। 12ই নভেম্বর আসলে বিশেষ করে সন্তানদের অন্তরের ভিতরে বাবা হারানের ব্যথা আগুন যেন নতুন করে জ্বইলা ওঠে। আল্লাহ, কত বছর হয় বাবার মুখ দেখে না, কিয়ামত পর্যন্ত দেখার কোনো সম্ভাবনা নাই। তোমার কুদরতের পা জড়া ধরে বলি, ছোটবেলায় বাবা মা যেমন আদর করে আমাদেরকে লালন পালন করছে, আমাদের প্রত্যেকের আপনজনকে কবরের ভিতরে তেমন ভালোবাসা দিয়ে লালন করো গো আল্লাহ। ওগো দয়ার সাগর, করুণার আধার, তুমি না তোমার হাবিবকে দিয়া জানায়া দিয়েছো, তুমি নিজেই না কোরআনে পাকের ভিতরে বলেছো, বান্দা তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকের সাড়া দেব। আল্লাহ একা একা ডাক দিতে আসি নাই, হাজার হাজার মুসলমানদেরকে নিয়ে তোমার সামনে দাঁড়াইছি, উলামায়ে কেরামের জাম্মে গফিরকে নিয়ে হাত উঠাইছি, মাসুম তালিবুল ইলম যাদের জীবনে একটা গুনাহের স্পট পড়ে নাই গো আল্লাহ, কোরআনে পাকের পাগল, শেষ রাত্রে আমরা যখন ঘুমে থাকি ওরা তখন তোমার কোরআন নিয়ে রাত কাটায়, এমন আশিকে কোরআনদেরকে নিয়ে হাত উঠাইছি। আল্লাহ তুমি দেখো দিনের দায়ীদেরকে নিয়ে হাত উঠাইছি, মেহেরবানি করে আমাদের দোয়া কবুল ও মঞ্জুর করে নাও। আমাদের আপনজন যারা কবরে গেছে জান্নাত নসিব করো গো আল্লাহ। ইয়া আল্লাহ, আমাদের আপনজন যারা দুনিয়াতে বেঁচে আছে নেক হায়াত বানায় দাও, নেককার পরহেজগার আল্লাহ ওয়ালা বানাও। রব্বুল আলামিন, জানি না কোন ভাই বাবাজির অন্তরের ভিতরে কোন ব্যথা আছে দূর করে দাও, জানি না আল্লাহ কার অন্তরের ভিতরে কোন বৈধ তামান্না আছে কবুল করে নাও, জানি না গো রব্বুল আলামিন কার মাথায় কত বড় পেরেশানির বোঝা আছে আল্লাহ হটায়া দাও। ইয়া আল্লাহ, সবসময় তো আমি আমার আপনজনদের জন্য দোয়া চাই, বন্ধু বান্ধবের জন্য দোয়া চাই। ওগো রব্বুল আলামিন, বিশেষ করে ভাই মুহাম্মদ আলী জিন্নাহ, রব্বুল আলামিন তুমি তো দয়ার সাগর, করুণার আধার, এই অঞ্চলের সকল উলামায়ে কেরামের সঙ্গে তার দিলের সম্পর্ক আছে গো আল্লাহ। এতগুলি আলেম তালিবুল ইলমের দোয়া তুমি ফেরত দিও না গো রব্বুল আলামিন। ভাইজানের ফ্যাক্টরি আর ব্যবসার ভিতরে বরকত দান করো গো আল্লাহ, সকল পেরেশানি দূর করে দাও গো আল্লাহ। আর এক ভাই সানোয়ার ভাই দোয়া চেয়েছেন, ইয়া আল্লাহ আক্তার চৌধুরী সাহেব দোয়া চেয়েছেন, আরো যারা দোয়া চেয়েছেন নামে বেনামে আল্লাহ তাদের হকে দোয়া কবুল ও মঞ্জুর করে নাও। ও গো দয়ার সাগর আল্লাহ, পথ দিয়ে যখন আসি দেখলাম হাজার হাজার মা বোনেরা আসছেন। আল্লাহ জানি না কোন মার দম্পত্য জীবনে অশান্তি, আল্লাহ শান্তি দাও। জানি না কোন মায়ের দম্পত্য জীবনে অশান্তি, রব্বুল আলামিন তুমি দম্পত্য জীবনে শান্তি দাও। জানি না কোন মায়ের সন্তান অবাধ্য সন্তানদেরকে পিতামাতার বাধ্য বানাও। জানি না কোন মায়ের ঘরের ভিতরে যুবতী কন্যা আছে, আল্লাহ মেহেরবানি করে সুন্দর পাত্রের ব্যবস্থা করে দাও। আল্লাহ তুমি আমাদের মা বোনদেরকে খাদিজাতুল কুবরা, আয়েশা সিদ্দিকার মতো চরিত্রবতী বানাও।
আল্লাহ, আমার যুবক ভাইরা আসছেন, তাদেরকে তুমি হযরত হাসান হুসাইন মাজ মুআব্বাদের মতো তীরের সৈনিক হিসাবে কবুল করে নাও। ওগো দয়ার সাগর আল্লাহ, এই মাদ্রাসার প্রতি যাদের ভালোবাসা, মুসাআদা, মালি সহযোগিতা, মহব্বত আছে, তাদের সকলকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। অতি সত্বর মাদ্রাসার ইয়া আল্লাহ রুম থেকে সিহাহে সিত্তার দরসের আওয়াজ তুমি চালু করে দাও। রব্বুল আলামিন, বিশেষ করে আমরা যারা মাদ্রাসাকে মহব্বত করি, এই মাদ্রাসায় বুখারী শরীফের খতমের দরসটা দেখা কবরে যাইতে পারি তৌফিক দান করে দাও। রব্বুল আলামিন, দাওরা হাদিসের পরে তাখাসসুসাতের ব্যবস্থা তুমি করে দাও। আল্লাহ, ছাত্র উস্তাদদের থাকার জায়গা তুমি করে দাও, কারণ ছাত্র আর উস্তাদ তো তোমার মেহমান, তোমার মেহমান। দুনিয়াতে যার বাসায় মেহমান আসে সে তো ধার করে হলেও মেহমানদারি করে। আল্লাহ, তুমি মেহমানদারি করতে চাইলে তো ধার করার প্রয়োজন নাই, তুমি ইচ্ছা করলে তোমার দুই বান্দাকে পাঠিয়ে দিলে তাদের সুন্দর থাকার ব্যবস্থা হয়ে যাবে। রব্বুল আলামিন, দয়ার সাগর আল্লাহ, তোমার মেহমানদেরকে সুন্দর থাকা খাওয়ার ব্যবস্থা তুমি করে দাও। দুনিয়ার সকল দ্বীনি মাদারিস কওমিয়া কবুল মঞ্জুর করে নাও, সকল মাসাজিদ মারাকিজে ইসলামগুলি কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ, দুনিয়া ব্যাপী ইসলামের নীরব বিপ্লব রব্বুল আলামিন, সাময়িকের জন্য কিছু সমস্যা হয়ে গেছে। আল্লাহ, তোমার কুদরতের পা জড়া ধরে বলি, বুজুর্গানে দ্বীন বড় লিল্লাহি তার ইখলাস নিয়ে যে কার্যক্রম শুরু করেছেন, ইয়া আল্লাহ, কোন ব্যক্তির কারণে যেন এটা কখন স্থিমিত হয়ে না যায়, এটা যেন বিপদগামী না হয়। রব্বুল আলামিন, বরং পূর্বের চাইতে এ মেহনতকে আরো তীব্র গতিতে তামাম দুনিয়াতে চালু করে দাও। রব্বুল আলামিন, সহি সমুজ তুমি আমাদের সকলকেই দান করো। সিরাতে মুস্তাকিমের উপরে তুমি নিজ হাত ধরে আমাদেরকে উঠায় দাও গো আল্লাহ। সারা জীবন উলামায়ে কেরামদের কিয়াদত মানার তৌফিক দান করে দাও। রব্বুল আলামিন, কোরআনুল কারীমকে সিনায় মস্তিষ্কের ভিতরে ধারণ করে কবরে যাওয়ার তৌফিক দান করো। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ইয়া আল্লাহ, অনেকেই তো আমার হাতে হাত দিয়ে বায়াত হয়েছে, কিন্তু আমার নিজেরই তো জাহের বাতেন কোনটাই ঠিক নাই। আমি আমার ভাইদের কি জাহের বাতেনের ইসলাহ করব? আমি সবগুলার হাত নিয়ে তোমার কুদরতি হাতে সুপে দিলাম। মেহেরবান আল্লাহ, সব ভাইদের জাহের আর বাতেন তুমি সুন্দর করে দাও, প্রকৃত ইনসান আর মানুষ হওয়ার তৌফিক দান করো। কোটি কোটি টাকার মালিক হইতে চাই না, তোমার বেলায়েতের মাকাম আমাদেরকে নসিব করে দাও আল্লাহ। তোমার বেলায়েতের মাকাম নসিব না হওয়া পর্যন্ত আমাদের কাউকেই কবরে ডাক দিও না। তোমার মাহবুবার প্রিয় বান্দা না বানাইয়া কাপড়ের কাপড়ে জড়ায়ও না গো আল্লাহ। রব্বুল আলামিন, বিশেষ করে যারা এখন পর্যন্ত এহরামের কাপড় পরতে পারে নাই, আল্লাহ তাদেরকে তুমি কাফনের কাপড়ে জড়াইও না, আগে এহরামের কাপড় পরার তৌফিক দাও। যারা বারবার গেছে তাদের জীবনে প্রতি বছর 2-3 বার যাওয়ার তৌফিক দাও আল্লাহ। ওই গ্রুপের ভিতরে আমি গুনাহগার দ্বারেও কবুল করে নাও। আহ, মদিনার ওই জায়গাগুলি দেখলে যে দিলের শান্তি দুনিয়ার আর কোন জায়গায় মিলে না, মিলে না। রব্বুল আলামিন, মরণের পরে অধমদের লাশখানা তোমার পয়গম্বরের পায়ের নিচে জায়গা করে দিও। মদিনাতুল মুনাওয়ারার ভিতরে কবর হওয়ার তৌফিক দিও গো আল্লাহ। اللهم ارزقنا شهادة في سبيلك واجعل قبرنا في ديار حبيبك. اللهم ارزقنا شهادة في سبيلك واجعل قبرنا في ديار حبيبك. وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين. آمين آمين برحمتك يا أرحم الراحمين.
Hey there. Subscribe to my channel. And also press this bell icon, so you never miss any new updates, cause whenever we upload new video you will get a notification on your phone.